আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। সাইদুল বাবা খাচ্ছে পান্তা ভাত, মাকে ডিম পোচা রুটি দিলাম, আর আমি একটা ডিম আর চা খেয়ে নেব না। এই সকালের নাস্তা। মেয়েরা তো এখন তুড়িও ঘুমাচ্ছে, আর তো বৃষ্টি হয়েছিল অনেক, এখন একটু কমেছে। তারপরে এই যে লেবু চা, আমি তো রং চা বানাই, মাকেও দিলাম, আমিও খেয়ে নিলাম। সাইদুল বাবা খেলো না, সে গেল দোকানে। তারপর একটু বাহির হলাম, বাহিরে তো প্রচণ্ড পানি জমেছে, মানে গতকাল রাত্রে 2টা বাজে থেকে যে বৃষ্টি নেমেছে, সেই বৃষ্টি প্রায় থামতে থামতে ফজরের পরে থামেছে। সাইদুল বাবা মানে মসজিদে যেতে পারে না বৃষ্টির জন্য, অনেক বৃষ্টি হয়েছে। দেখো বাহির বাইরে কতটা পানি জমে গেছে, আর এই পাকা রাস্তাগুলোর মধ্যে শ্যাওলা জমে গেছে, হাঁটতে ভয়ই লাগে, কখন নাকি পিছলেই পড়ে যায়। এ দেখো কতটা পানি জমেছে। তারপরে ঘন্টাখানেক পর রৌদ্র দেখলাম, আলহামদুলিল্লাহ অনেক দিন পর, প্রায় 4 দিন পর রৌদ্রের মুখ দেখলাম। দেখে এই কাপড় চোপড়গুলো বাহিরে বের করে দিলাম। আমি রান্নাঘরে চলে যাই, রান্নাটা শুরু করে দিয়ে গরুর গোস্ত তো বের করে রেখেছিলাম, রেখে ভালোভাবে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে তেলটা গরম করে নিতেছি, গরুর গোস্ত কষাবো, মানে আজকে গরুর গোস্ত বিরিয়ানি বা তেহারি বলো রান্না করব। বাদামটা ফেটে নিয়েছি, এখানে 2 পদের বাদাম আর পোস্ত দানা আছে, এই ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। পেঁয়াজটাও আস্তে আস্তে ভেজে নেই। আর এদিকে যেহেতু পেঁয়াজটা ভাজা হচ্ছে, এই ফাঁকে আদা রসুন মানে বিরিয়ানির একটা মশলা তৈরি করি, আদা রসুন দেই, আর দিব এই যে বাদাম পেস্টটা, এর মধ্যে কাঁচু বাদাম, পেস্তা বাদাম আর আছে পোস্তা দানা, এই 3 পদের বাদামই আছে। ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আদা রসুন দিলাম, ধনিয়ার গুঁড়া দিব, আর দিব আমার হাতে বানানোর যে একটা বাসার মশলা আসে, মানে শাহি মশলা আমি গোস্তের মধ্যে দিই, সেই মশলাটা দিব, আর বিরিয়ানির মশলা দিব। এই এখন বিরিয়ানিটা মশলা দিব না, পরে দিব। তারপরে এখন এর মধ্যে একটু পানি দিয়ে আর লবণ দিয়ে ভালোভাবে গুলিয়ে নিই। এর মধ্যে জিরা ফাঁকি, জিরা না, এই যে ধনিয়া ফাঁকি দিব, এই যে ধনিয়ার গুঁড়া দিতেছি।
পেঁয়াজটা প্রায় অনেকটাই ভেজে নিলাম। এখন ওই মশলাটাকে দিয়ে দিই, দিয়ে কিছুক্ষণ কষাই, তারপরে সবার শেষে বিরিয়ানির মশলাটা দিব। এখন দিব না, আগে কষাতে কষাতে যখন দেখবো বাদামের মশলা থেকে তেল ভেসে উঠেছে তখন বিরিয়ানির মশলাটা দিব। এই যে বিরিয়ানির মশলা কিনে এনেছি, অনেকক্ষণ ধরে কষানো হলো, দেখো তেল ভেসে উঠেছে চারোদিকে। এখন অর্ধেকটা দিয়ে দিই, অর্ধেক দিলেই হবে, আর লাগবে না, কারণ যে আমার হাতে বানানো মশলাটা দিয়েছি, শাহি মশলাটা, আর দেওয়া লাগবে না। আস্তে আস্তে একটু হালকা নাড়াচাড়া করে গোস্তটা দিয়ে দিই এর মধ্যে। এই যে গোস্ত দিয়ে দিলাম, সাথে আছে কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে তো ভালো লাগে, আমি শুকনো মরিচের গুঁড়া দিলাম না, কারণ বিরিয়ানিটা একটু লাল সাল হয়ে যাবে, এই জন্য কাঁচামরিচের ফ্লেভারটাই ভালো হবে। তারপরে যে দেওয়ার পরে তো ভালোভাবে নাড়াচাড়া করে এখন তুরিও পানি উঠে নেই, কারণ তো আমি কোনো পানি দিইনি, দুধ দিয়ে দিলাম। দুধ দেওয়ার পরে আস্তে আস্তে অনেকটাই পানি ছাড়বে আর আস্তে আস্তে কষানো হয়ে যাবে। প্রায় অনেকক্ষণ ধরেই কষানো হলো। এখন আলু দিয়ে দিব, আর কিছুটা পানি আছে, এই পানিতে আলুও সিদ্ধ হয়ে যাবে আর অনেকটাই ঝোলটাও ঘন হয়ে যাবে, মানে শুকিয়ে যাবে। বিরিয়ানি যেহেতু রান্না করব, এর মধ্যে কোনো ঝোল রাখবো না, মাংসটা শুকনো শুকনো করে ভুনা করব। উপরে যখন তেল ভাসবে তখনই নামিয়ে ফেলবো। আলুটা পানি ঝরিয়ে এর মধ্যে দিয়ে দিই। তারপর তো গরুর গোস্তটা হয়ে যাওয়ার পর আমি পোলাও চালটা ভেজে নিতেছি। গরুর গোস্ত তো অনেকটাই তেল উঠেছিল, ওই তেল দিয়ে পোলাও চালটা ভেজে নিতেছি। এই যে এই চামচ দিয়ে একটু একটু করে উঠিয়ে ওই পোলার মধ্যে দিয়ে দিয়েছি। আমি আর আলাদাভাবে কোনো তেল দিইনি, এই তেলের মধ্যেই হয়ে যাবে, কারণ বেশি তেল দিলে বিরিয়ানিতে ভালো লাগে না। তারপরে আস্তে আস্তে পোলাও চালটা ভেজে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতন পানি দিয়ে তারপরে গুঁড়া দুধ দিয়ে ভাপে বসিয়ে দিয়েছিলাম। এখন উপরে চালটা নিচে দিব, নিচের চালটা উপর দিকে তুলে দিব। তারপরে যে গরুর গোস্তটা রান্না আছে এর মধ্যে দিয়ে আরও কিছুক্ষণ ভাপে রেখে দিব, তারপরে মিক্সড করব। গরুর গোস্তটা দেওয়ার আগে একটু পোলার মধ্যে ভালোভাবে নাড়াচাড়া হয়েছে যেহেতু একটু ঘি দিয়ে দিই। প্রথমে ঘি দেইনি, এখন একটু ঘি দিয়ে তারপরে গরুর গোস্তটা উপরে দিয়ে দিব। এই যে গরুর গোস্তটা দিয়ে দিলাম, এখন ঢেকে দিব আরও 15 বা 20 মিনিটের জন্য। প্রায় 20 মিনিট পরে আসলাম, এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিই, হয়ে যাবে গরুর গোস্ত তেহারি বলতে পারো বা বিরিয়ানিও বলতে পারো। ভালোভাবে মিক্সড করে নিই, মিক্সড করা হয়ে গেলে তারপরে উপরে একটু ঘি দিয়ে দিব। হয়ে গেল আমার গরুর গোস্ত বিরিয়ানি বা তেহারি। আলহামদুলিল্লাহ কালারটা অনেক সুন্দর এসেছে। দুপুরে রান্নাটা কমপ্লিট হয়ে গেল। সাইদুলের বাবা চলে গেল জুম্মার নামাজ পড়তে, সাথে আরও দুইজন আছে, খাওয়ার সময় দেখতে পারবা কে কে। তারপরে তো চলে আসলো সবাই নামাজ পড়ে। আজকে স্বপন ভাই, তারপরে আমার ভাইগনা সোহাগও এসেছে, তারা দুপুরে খাবার খেয়ে নিতেছে। সাথে আছে সারামণি। সাবা তো এখন খাবে না, বলতেছে পরে খাবো। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।